নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্ৰহায়ণ মাস চলাকালীন বাড়িতে নিয়ে আসুন মাত্র পাঁচ টাকা দিয়ে এই একটি জিনিস, এতে বাড়ির আয় উন্নতি অনেক বেড়ে যাবে এবং সকল প্রকার বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং সেই জিনিসটি বাড়িতে এনে কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে অগ্ৰহায়ণ মাস। এই অগ্ৰহায়ণ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক পবিত্র একটি মাস বলা হয়। তার কারণ হলো এই অগ্ৰহায়ণ মাস মা লক্ষ্মীর কাছে অত্যন্ত প্রিয়, ঠিক তার সাথে সাথেই ভগবান কৃষ্ণর কাছেও অত্যন্ত প্রিয় একটি মাস। এই অগ্ৰহায়ণ মাসে যদি বাড়িতে এই জিনিসটি আনা যায় তাহলে কিন্তু সকল বাধা বিঘ্ন দূর হয়ে যায়। তার জন্যে কি করতে হবে প্রথমেই বলি বন্ধুরা, এই অগ্ৰহায়ণ মাস চলাকালীন আপনারা যে কোনো একটি দিন অবশ্যই করে আপনাদের সময় অনুযায়ী উঠবেন ঠিক ব্রহ্ম মুহূর্তে, কারণ যে কোনো শুভ কাজ করার জন্যে ব্রহ্ম মুহূর্তে উঠতে হয়। ঘুম থেকে উঠে বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করবেন এবং তারপর আপনাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন এবং অবশ্যই প্রণাম করে নেবেন। এরপর বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম অবশ্যই করে নেবেন। যখনই সকল কাজ একেবারেই করা হয়ে যাবে তারপর প্রত্যেকটা ঘর ভালো করে গুছিয়ে পবিত্র করে নেবেন। এরপর প্রত্যেকটা ঘরে ভালো করে আপনারা গঙ্গার জল ছিটিয়ে একেবারে শুদ্ধ করে নেবেন। এরপর বন্ধুরা, আপনারা অবশ্যই করে সকালে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যাবেন ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘরটি ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। যখনই ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে যাবে তারপর আপনারা যেমন প্রত্যেক দিন পূজা করেন সকালে, ঠিক তেমনভাবেই আয়োজন করবেন এবং ভোগ নিবেদন করে প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে আরাধনা করে নেবেন।
এরপরে বন্ধুরা আপনারা অবশ্যই করে মায়ের সামনে সেই প্রদীপটি রাখবেন। তারপর বন্ধুরা আপনারা কিন্তু শঙ্খ বাজিয়ে সকালের পূজা সম্পূর্ণ করে নেবেন। যখনই সকালের পূজা একেবারে সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনারা বাড়িতে নিয়ে আসবেন এই জিনিসটি। এই জিনিসটির দাম খুবই সামান্য, কিন্তু এর গুণাগুণ অনেকটাই বেশি। বন্ধুরা, এই জিনিসটির নাম হচ্ছে ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ময়ূরের পালক কিন্তু ভগবান কৃষ্ণর অত্যন্ত প্রিয়। সেই কারণে এই অগ্ৰহায়ণ মাস চলাকালীন যে কোনো একটি দিন আপনারা মাত্র পাঁচটি টাকা দিয়ে এই ময়ূরের পালক বাড়িতে আনবেন। এরপর যখন সকালের পূজা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, অবশ্যই লাগবে একটি পাত্র। সেই পাত্রর উপরে ভালো করে ফুল দিয়ে সুন্দর করে পাত্রটি পরিপূর্ণ করবেন বা পাত্রের উপরে সামান্য কিছুটা ফুল ছড়াবেন। এরপর সেই ময়ূরের পালকটি সেই পাত্রর উপরে রাখবেন। তারপর সেই পাত্রটি নিয়ে অবশ্যই করে মা লক্ষ্মীর কাছে বা আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে, যদি ভগবান কৃষ্ণ থাকে তাহলে ভগবান কৃষ্ণ চরণস্থলে সেই পাত্রটি রাখবেন। এরপর আপনারা প্রণাম করবেন এবং আপনাদের বাড়িতে সমস্ত ঘটনা, যা অসম্ভব ঘটনা বা কোনো কিছু খারাপ হচ্ছে, সমস্ত ঘটনা অবশ্যই বলবেন এবং ভগবানের কাছে বলবেন আপনাদের যেন সকল সমস্যা দূর হয়ে যায়। এই কথাটি বলে প্রণাম সেরে আপনারা কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে যাবেন এবং সকালে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সকল ভোগ আপনারা তুলে নেবেন এবং সবাইকে দেবেন এবং আপনারা যে প্রদীপ নিয়ে আরতি করেছেন সেই প্রদীপের তাপ সবার কপালে দেবেন। এতে কি হয় বন্ধুরা, নজর দোষ কেটে যায়। তারপর আপনারা মায়ের সামনে বা ভগবান কৃষ্ণ বা আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে সকল দেবতার সামনে বসবেন এবং হাত জড়ো করে আপনাদের মনস্কামনা অবশ্যই জানাবেন। জানানো হয়ে গেলে আপনারা কিন্তু তারপর সেই পাত্রটি হাতে করে তুলবেন। পাত্রটি প্রথমেই হাতে করে তুলে আপনারা কিন্তু মায়ের সামনে তিনবার ঘোরাবেন। ঘোরানো হয়ে গেলে সেই পাত্রটি নিজেদের কপালে তিনবার ঠেকিয়ে নেবেন। তিনবার যখনই ঠেকানো হয়ে যাবে, পাত্রর মধ্যে থাকা সেই ময়ূরের পালকটি নিজের হাতের তালুর মধ্যে রাখবেন এবং হাত দুটো ভালো করে জড়ো করে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে বলবেন, এই ময়ূরের পালক যেন আপনাদের বাড়িতে সকল প্রকার বাধা বিঘ্ন, সকল প্রকার অশুভ প্রভাব দূর করে দেয়।
এরপর বন্ধুরা, সেই ময়ূরের পালকটি নিয়ে আপনারা চাইলে আপনাদের বিছানায় অর্থাৎ আপনাদের বেডরুমে বালিশের নিচে রাখতে পারেন। বন্ধুরা, অনেক সময় ঘরে নেগেটিভ এনার্জি থাকে, যার ফলে খারাপ স্বপ্ন প্রতিদিন চলে আসে, যেটা নিয়ে সব সময় চিন্তায় থাকা হয়। সেই কারণে এই ময়ূরের পালকটি রেখে যদি আপনারা রাতে ঘুমিয়ে যান, তাহলে কিন্তু আপনাদের স্বপ্নে আর কখনোই খারাপ জিনিস আসবে না এবং আপনাদের স্বপ্নের মধ্যে সর্বদাই আপনারা আপনাদের ইষ্ট দেবতাকে দেখতে পাবেন এবং ঘরের সকল নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা আরও একটি কাজ করতে পারেন। এই ময়ূরের পালকটি নিয়ে আপনাদের বাড়ির আলমারি বা লকারে রেখে দিতে পারেন। এর ফলে আপনাদের কখনোই আর্থিক সমস্যা দেখা দেবে না, সর্বদাই আর্থিক উন্নতি হবে। কারণ বন্ধুরা, এই ময়ূরের পালকে থাকে ভগবান কৃষ্ণের আশীর্বাদ, যার ফলে বাড়ির সকল সমস্যা দূর হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। সেই কারণে আপনারা আলমারির লকারেও এই ময়ূরের পালকটি রাখতে পারেন। এতে কিন্তু আর্থিক সমস্যা আর কখনোই দেখা দেবে না। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের দোকান থাকে, হতে পারে দোকানের ব্যবসার কাজ অনেক কমে গেছে বা কখনো অনেক সময় অনেক ইনকাম কমে যায়, সেক্ষেত্রে আপনারা এই ময়ূরের পালকটি আপনাদের দোকানে একটি নির্দিষ্ট জায়গায় অবশ্যই করে চিরকালের জন্য রেখে দিতে পারেন। এতে কিন্তু ব্যবসার উন্নতি হয় এবং আয় উন্নতিও অনেকটাই বেড়ে যায়। তার সাথে সাথে আপনারা এই ময়ূরের পালকটি নিয়েও কিন্তু সদর দরজাতেও রাখতে পারেন, কারণ অনেক সময় সদর দরজা দিয়ে কিন্তু অশুভ শক্তি ঘরের মধ্যে প্রবেশ করে, যার ফলে ঘরে নানান বিপদ সর্বদাই ঘোরাঘুরি করে এবং নেগেটিভ এনার্জিও সবসময় দেখা দেয়, যার ফলে বাড়ির কখনোই কোনো উন্নতিই হয় না, সর্বদাই অবনতি লেগেই থাকে। সেক্ষেত্রে আপনারা যদি এই ময়ূরের পালকটি সদর দরজায় রাখেন, তাহলে আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি কখনোই প্রবেশ করবে না এবং কেউ যদি তন্ত্রমন্ত্র করতে চায় বা করে রেখেছে, তাও কিন্তু একেবারেই নষ্টও হয়ে যাবে। সেই কারণে এই ময়ূরের পালকটি অবশ্যই করে রাখবেন। কিন্তু বন্ধুরা, এমনভাবে এই ময়ূরের পালকটি রাখবেন যাতে কারোর নজর খুব সহজে না যায়, না হলে সবাই বুঝে যাবে আপনাদের বাড়ির আসল রহস্য।
সেই কারণে আপনারা ময়ূরের পালকটি একেবারেই লুকিয়ে এবং নির্দিষ্ট জায়গায় রাখবেন এবং আপনারা যখনই এই কাজটি করবেন অবশ্যই একা একা এই কাজটি করবেন, কাউকে বলবেন না বা কারোর কাছে বলার দরকার নেই। অনেকেই আছেন এগুলি একেবারে অবিশ্বাস করেন, যার ফলে আপনাদের বাড়ির উন্নতিও হবে না। সেই কারণে কাউকে না বলে নিজের মনে বিশ্বাস রেখে আপনারা এই কাজ করতে পারেন। এতে আপনাদের সাথে সাথে আপনাদের সংসারেও অনেক উন্নতি হবে। আপনারা চাইলে এই অগ্রহায়ণ মাস চলাকালীন যে কোনো একটি দিন করতে পারেন। যেদিনই করবেন অবশ্যই ব্রহ্ম মুহূর্তেই উঠবেন। শুভ কাজে বেশিক্ষণ ঘুমানো একেবারেই ঠিক নয়। এতে কিন্তু মা লক্ষ্মী সহ ভগবান কৃষ্ণও অনেক রুষ্ট হন। সেই কারণে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠবেন, তারপর মনে নিষ্ঠা রেখে ভালোবাসা রেখেই এই কাজটি করবেন, তবেই কিন্তু আপনারা অনেক ফল পাবেন এবং আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের সংসারে হচ্ছে অনেকটাই উন্নতি। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী বা জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।